আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি নকশা নিয়ে হাজির হলাম। এই নকশাটি শত্রুকে বোবা বানানোর নকশা। এই নকশাটি আমার পরীক্ষিত, অনেক অনেকবার কাজ করা হয়েছে, সাথে সাথে রেজাল্ট। আপনারা কাজ করে দেখেন। এই চ্যানেলে জানেন যে কোনো ভুলভাল ভিডিও তন্ত্রমন্ত্র দেওয়া হয় না। কেউ বলে নাই যে আপনার বিদ্যা দিয়ে কাজ হয় নাই, সবাই বলেছে যে অনুমতি দেন কাজ করি। কাজ করার পরে সবাই বলছে যে হ্যাঁ কাজ হয়েছে। তবে এই নকশাটির নিয়ম হচ্ছে তিনটা নকশা অঙ্কন করবেন বুঝ পাতায়, 8 প্রকার তিতা কালি দিয়ে এমনকি বিষ কালি দিয়ে। তিনটা নকশা তৈরি করার পরে একটা নকশা গাড়বেন পুরাতন কবরে, আরেকটি নকশা কচ্ছপের গলায় দিয়ে ছেড়ে দিবেন, আরেকটি নকশা শত্রুর উড়ানে বা ঘরের দরজায় গেড়ে দিবেন বা চলাচলের পথে গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পরে আপনি দেখবেন কতক্ষণের মধ্যেই আপনার শত্রু বোবা হয়ে গেছে। খুব পাওয়ারফুল একটা নকশা, আপনারা কাজ করে দেখুন কীরকম রেজাল্ট। অবশ্যই যে কেউ দেখে বুঝে লিখতে সঠিকভাবে নিয়ম মেনে লিখতে পারলে অবশ্যই কাজ হবে, যদি ভুল না হয়। ভুল করবেন না, খুব ভালোভাবে দেখে স্ক্রিনশট দিয়ে নেন, দেখে তারপরে অঙ্কন করবেন নকশাটি, যাতে ভুল না হয়। তবে আপনারা যে কোনো জিনিস যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিবেন, আমি বলে দিব। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, জানতে পারবেন, নিয়মকানুন বলে দেব, কোনো সমস্যা নাই। আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি, আপনারা যাতে উপকৃত হন।
আপনারা জানেন যে অনেকে অনেক কাজ করিয়েছে, যে আমি কোনো স্বার্থ আপনাদের কাছ থেকে নেই না, কোনো হাদিয়া নেওয়া হয় না, এভাবেই কাজ করা দেওয়া হয়েছে। আবার কিছু জিনিস আছে কাজ করলে কিছু হাদিয়া লাগে, সেটা আমি বলে দিই। তো আর কিছু কাজ আছে যারা করাইছে দূর দূরে থেকে, তাদের কোনো হাদিয়া লাগে নাই। আমার নিয়ম অনুযায়ী যদি কাজ করে তাহলে অবশ্যই কাজের রেজাল্ট পাবে 100%। যে যেটা না বুঝতে পারে অবশ্যই বুঝে নেবেন, জেনে নেবেন, কমেন্ট করবেন, আশা করি উত্তর দিব বা ফোন দিবেন। তবে অনেকে অনেকে অনেক কিছু তন্ত্রমন্ত্র চ্যানেলে দেয়, ভুলভাল জিনিস দিয়ে থাকে, আপনারা কাজ করতে করতে অত্যক্ত হয়ে যান। এই কারণে এই যে ইউটিউব জগতের কাজগুলো বিশ্বাস করে না। তবে আমি প্রথমেই বলছি যে সবারই সময়ের অনেক মূল্য। ভুলভাল ভিডিও দিই না আমি, যে আপনাদের সময়টা বিফলে যাক, মিথ্যা কথা বলার কোনো মানে নাই। জানেন যে এটা আমি যা দিই সব পরীক্ষিত বিদ্যা, সবাই উপকৃত হয়। এমনকি কাজ করার পরে যেসব কমেন্ট করে যে গুরুজি আমি সাকসেসফুল হয়েছি, তখন আমার কাছে খুব ভালো লাগে। সেটাই যাতে উপকারে আসে সবার, আপনাদের আর কিছু না। তো আপনারা সবাই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার লাইক করেন তাহলে ভিডিও দিতে মন চাই। আর যদি আপনারা লাইক শেয়ার করা বন্ধ করে দেন, শুধু ভিডিও দেখেন আর কাজ করেন, তাহলে তো ভিডিও বানানোর ইচ্ছা জাগে না, এমনকি সময় পাওয়া যায় না। বেশ আগে নিয়মিত ভিডিও দিতে পারতাম, এখন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তারপর আপনারা যেরকম বিদ্যা চান এরকম বিদ্যাই আমি সুযোগ পেলে দিয়ে দেই বা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানাবেন কীরকম ধরনের বিদ্যা আপনারা চান, আমি সেরকম বিদ্যা দিতে চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলটি এগিয়ে নিতে সাহায্য করুন, সেটাই আপনাদের কাছে চাওয়া, আর কোনো কিছু না। আপনাদের অনেক যারা কাজ টাজ করে এসে আগে, তাদের রিকোয়েস্টে এই চ্যানেলটি আমার খোলা। তো আপনারা যদি একটু উৎসাহ করেন তাহলে আমার চ্যানেলটি দ্রুত এগিয়ে যাবে, ভালো ভালো ভিডিও দিতে মন চাবে। সামনে অনেক ভালো ভালো বিদ্যা আপনাদেরকে দেব, যা কোনো সময় কোনো চ্যানেলে দেয় নাই।
তবে আপনারা যে কোনো কাজ করবেন, ওই কাজের আগে যে কোনো গুরুজনদের অনুমতি নিয়ে নেবেন। যদি গুরুজন না থাকে তাহলে আপনার পিতামাতার অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।